হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আপনাদের মাঝে নতুন একটা ব্লগ শেয়ার করব। আমি এখন এসেছি একটি কাঁঠাল গাছের কাছে। আর এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছটি, আর কাঁঠাল গাছটিতে কাঁঠাল কীভাবে সুন্দরভাবে ধরে আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কাঁঠাল ধরে আছে এখানে সুন্দরভাবে। আর এই দেখতে পাচ্ছেন এই কাঁঠাল গাছটির কাঁঠালগুলো দেখেন মাটির সঙ্গে ধরে ধরে আছে। আর এই যে দেখেন মাটির সঙ্গে ধরে ধরে আছে কাঁঠালগুলো, এখানে প্রায় চারটা কাঁঠাল মাটির সঙ্গে ধরে আছে। আর তার পাশে যে গাছটি, আর এই যে দেখেন এখানে একসঙ্গে তিনটা কাঁঠাল ধরে আছে, আর এখানে ধরে আছে দুটা কাঁঠাল। আর এই যে উপরে ধরে আছে গাছে কাঁঠাল, এবং এই যে দেখতে পাচ্ছেন উপরেও আছে। তবে এখনও কাঁঠাল পাকা শুরু হয়নি। আর শুনলাম এই গাছে কাঁঠাল খুবই সুস্বাদু। আর আমি এখন দেখতে যাচ্ছি যে কাঁঠালগুলো পাকেছে কিনা। তো পাকলে এটা নরম হয়ে যায় এবং শব্দগুলো ঢপ ঢপ শব্দ হয় পেকে গেলে। আমি এসে দেখলাম যে এই কাঁঠালগুলো আসলে নিচে ধরে আছে, মাটির সঙ্গে মিশে ধরে ধরে আছে। এই জন্য আপনাদের মাঝে ব্লগটি শেয়ার করার চেষ্টা করলাম। আর এই দেখেন কাঁঠাল আসলে অনেক পুষ্টিকর একটি ফল। আর এই কাঁঠাল খাওয়ার পরে এর থেকে যে বিচি যেটা হয় সেটাও তরকারি দিয়ে খেতে ভালো লাগে এবং ভেজে খেতে ভালো লাগে। আর এছাড়া কাঁঠালের তরকারি, কাঁচা কাঁঠাল কাটা পরে তরকারি খেতেও অনেক ভালো লাগে। যে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পাকা কাঁঠাল খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই মানুষ কাঁঠালগুলো পাকানোর পর তারা পাকা কাঁঠাল খায়। তবে কাঁচা কাঁঠাল থেকে তরকারিও রান্না করা হয়, তবে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে পাকা কাঁঠাল খায়। মূলত আপনাদের মাঝে এই কাঁঠালের এই গাছের এই ব্লগটি দেখানোর জন্য মূলত ভিডিওটি করে রাখলাম আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাছটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার অনুপ্রেরণা পাবো যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর এর পাশে আমরা আরেকটি, এটা হচ্ছে মূলত আমি যেখানে এসেছি একটা মাঠের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ঘর আছে। এই ঘরের পাশে মূলত মাঠ, মাঠের মধ্যেই মূলত এই কাঁঠাল গাছ দেখতে পেলাম। আর তাই আমি এখানে দাঁড়িয়েই এই কাঁঠাল গাছের ভিডিওটি করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।